ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশের আট প্রবাসী, যেখানে সন্দ্বীপের সাতজন, তাদের লাশ আজ শনিবার দেশে আনা হয়েছে এবং পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, আবু তাহের, আলমগীর ঠাকুর, জামায়াত ইসলামের আলাউদ্দিন শিকদার সহ সন্দ্বীপের অনেক নেতাকর্মী। ইতিমধ্যে লাশ বহনকারী অ্যাম্বুলেন্স সন্দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে কুমিরাঘাটে অবস্থান করছেন। সকাল হলে স্পিডবোটে সন্দ্বীপ পৌঁছাবেন। এছাড়া নিহত প্রবাসীদের দ্বিতীয় জানাজার নামাজ আগামীকাল উনিশে অক্টোবর রবিবার সকাল নয়টা তিরিশ মিনিটে শিবেরহাট সাউথ সন্দ্বীপ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। Zahid Hasan, Sandwip television.
পক্ষ হয়ে কিছু শোকাহত শোকবাহক বার্তা সাথে এসেছে। এটুকুই আপনারা যা দেখতে পাচ্ছেন। আরেকটা আরেকটা।